আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy সহকারী শিক্ষিকা। আমি আজকে চতুর্থ শ্রেণীর দ্বিতীয় লেসন প্ল্যান থেকে কিছু টপিকস নিয়ে আলোচনা করব, অধ্যায় পাঁচ এর সৃজনশীল। প্রথমেই আমরা অধ্যায় পাঁচের সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমি এখানে একটি উদ্দীপক লিখেছি, দেখো, ভাজক ভাগশেষ এর তিন গুণ এবং ভাগফল ভাজকের চার গুণ এবং ভাগশেষ দুই। এখানে আমাদের বলছে ভাজক ভাগশেষের তিন গুণ, ভাগফল ভাজকের চার গুণ। এখানে কিন্তু ভাজকও দেওয়া নেই, ভাগশেষও দেওয়া নেই, ভাগফলও দেওয়া নেই, ভাগশেষ দেওয়া আছে। আমাদের এই ভাগশেষ দিয়ে অঙ্কটা করতে হবে। ক নম্বরে আছে ভাজক কত, খ নম্বরে আছে ভাগফল কত, গ নম্বরে আছে ভাজ্য কত। চলো এবার আমরা উত্তরপত্রে যাই। যেহেতু আমাদের ক নম্বরে বলেছে ভাজক কত, সেক্ষেত্রে আমরা দেখি ভাজকের কথা কি বলেছে। ভাজক ভাগশেষের তিন গুণ, তাহলে এখানে দেওয়া আছে ভাগশেষ দুই। যখন আমাদের তিন গুণ বলেছে তখন আমরা ভাজক বের করতে হলে ভাগশেষ দুই দিয়ে তিনকে আমরা কি করব, গুণ করব। আমরা এভাবে লিখতে পারি ভাজক ভাগশেষের তিন গুণ, ভাগশেষ দুই, অতএব ভাজক তিন গুণ দুই ছয়। তাহলে আমরা এক নম্বর উত্তর পেয়ে গেলাম ভাজক ছয়। এবার আমরা বের করব খ, ভাগফল কত। এখানে বলা আছে ভাগফল ভাজকের চার গুণ। এখন ভাগফল যদি ভাজকের চার গুণ হয় সেক্ষেত্রে আমরা ভাজক বের করেছি কত, ছয়। তো আমরা এখন ছয় খ নম্বরে যাই, ভাগফল ভাজকের চার গুণ, ভাজক যদি ছয় হয় তাহলে ভাগফল কত হবে, ছয় গুণ চার চব্বিশ, তাহলে ভাগফল হবে চব্বিশ। এবার আমরা গ নম্বরে যাই, বলেছে ভাজ্য কত। আমরা আগেই জেনেছি ভাজ্য নির্ণয় সূত্র। দেখো আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমাদের কাছে ভাজক আছে, ক নম্বর আমরা বের করেছি ভাজক ছয় গুণের গুণ, ভাগফল আমরা খ নম্বর বের করেছি চব্বিশ এবং প্রশ্নে দেওয়া আছে ভাগশেষ দুই। আমরা যার যার মান বসিয়ে দিব, তারপরে এই ছয়কে চব্বিশ দিয়ে গুণ করবো একশো চুয়াল্লিশ, যোগ করব দুই, তাহলে এখানে ভাজ্য হবে একশো ছেচল্লিশ। উত্তর ভাজ্য একশো ছেচল্লিশ। এবার আসি আমরা দুই নম্বরে, চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা।
সমস্যা নেই, বলেন। ওইটা ওই খাতায় যে নাম্বারটা পাইছে না, যে নাম্বারটা খাতায় আছে ওই নাম্বারটা হলো একশো জায়গায় বসাবেন, একশো জায়গায় বসাইয়া গুণ দিয়ে হলো ওই যে পরের নাম্বারটা বসাই যোগ করবেন, বুঝছেন?
একটি হাঁসের দাম পঁচাশি টাকা। আমাদের এই উদ্দীপকটা দেওয়া আছে, এখান থেকে আমাদের তিনটি অঙ্ক করতে হবে। ক নম্বরে আছে তিনটি হাঁসের দাম কত, খ নম্বরে আছে চারটি মুরগির দাম কত, গ নম্বরে আছে একটি মুরগি ও একটি হাঁসের দামের পার্থক্য কত।
যে নাম্বারটা পাইছে ওটা এক। জি জি এরকম। জি।
আমরা ক নম্বর দিয়ে শুরু করব।
আর ওইটা হলো খাতার নাম্বারটা আসবে, বুঝছেন?
ক নম্বরে বলেছে তিনটি হাঁসের দাম কত।
আর সিটির নাম্বারটা আসবে, সিটির নাম্বারটা যদি চারটা সিটি থেকে চল্লিশ পায় তাহলে ওইখান থেকে বিশ নাম্বার যোগ হবে, টোটাল একশো।
আমাদের প্রশ্নে একটি হাঁসের দাম দেওয়া আছে, আমরা স্বাভাবিকভাবে জানি একটি হাঁসের দাম যদি পঁচাশি টাকা হয় তাহলে তিনটি হাঁসের দাম আমরা কি করব, পঁচাশি দিয়ে তিন গুণ করব।
ওইখান থেকে আশি, খাতার থেকে আশি যাবে, আর এটা একশো, বুঝছেন?
চলো তাহলে দেখা যাক আমরা কিভাবে করব।
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে যা পাবে তার সাথে বিশ যোগ করবেন, তাহলে টোটাল মার্কটা আসবে।
একটি হাঁসের দাম পঁচাশি টাকা, অতএব তিনটি হাঁসের দাম পঁচাশি গুণ তিন।
জি জি।
যখন একটি হাঁস বা একটি মুরগি বা যার কিছুই দাম দেওয়া থাকবে বেশি যখন চাবে তখন আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা এখানে কত পেলাম, একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে তিনটি হাঁসের দাম দুশো পঞ্চান্ন টাকা।
চারটা থেকে তিনটা, তিনটার মধ্যে থেকে বিশ মার্ক নেওয়া হবে, বুঝছেন? তিরিশের মধ্যে বিশ মার্ক নেওয়া হবে আর কি সিটিতে।
খ নাম্বার আমাদের বলেছে যে চারটি মুরগির দাম কত। আমাদের উদ্দীপকে দেওয়া আছে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা।
হুম হুম হুম, সেই তিনটা মার্কের কথা বলছি। জি
যখন চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে দেওয়া থাকবে সেখান থেকে যদি আমরা তিনটি হাঁসের দাম বাদ দিয়ে দিই তখন আমরা শুধুমাত্র চারটি মুরগির দাম পাবো।
জি জি জি।
তাহলে আমরা লিখতে পারি চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, অতএব তিনটি মুরগির সরি তিনটি হাঁসের দাম দুশো পঞ্চান্ন টাকা। তখন আমরা এটা থেকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করে যে ফলটি বের হবে সেটি বের হলো চারটি মুরগির দাম। তাহলে খ নম্বরে আমরা পেয়ে গেলাম চারটি মুরগির দাম। এবার গ নম্বরে কি বলেছে, একটি মুরগি ও একটি হাঁসের দামের পার্থক্য কত। চলো এবার দেখা যাক। গ নম্বরে আমরা আগে একটি মুরগির দাম বের করব, যেহেতু আমাদের একটি হাঁসের দাম বের করা আছে বা উদ্দীপকে দেওয়া আছে। চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা। যদি অনেকগুলার দাম একসঙ্গে দেওয়া থাকে একটি চাই, তখন আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তো চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা, অতএব একটি মুরগির দাম তিনশো চুরাশি ভাগ চার। আমরা এখানে রাফ করে ভাগ করে নিয়েছি, এখানে কত হয়েছে ছিয়ানব্বই টাকা। তো আমাদের একটি মুরগির দাম এবং একটি হাঁসের দাম আমরা পেয়েছি। এবার আমরা বিয়োগ করলেই পার্থক্যটা বুঝতে পারবো। একটি মুরগির দাম ছিয়ানব্বই টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা। আমরা যদি বিয়োগ করি তবে পার্থক্য পাওয়া যাবে। একটি মুরগি ও একটি হাঁসের দামের পার্থক্য এগারো টাকা। এবার আমরা আসি তিন নম্বর অঙ্কে। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। এখানে কি বলেছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি মানে একত্রে ওদের বয়স পঞ্চান্ন বছর, আর পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের চার গুণ। ক নম্বরে আছে পুত্রের বয়স কত, খ নম্বরে পিতার বয়স কত, গ নম্বরে দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত।
ক নম্বরে আমরা লিখব পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তবে পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পিতা ও পুত্রের বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ। এই পাঁচ গুণ দিয়ে আমরা আমাদের যে বয়সের পিতা ও পুত্রের যে বয়সের সমষ্টি দেওয়া আছে সেটাকে আমরা ভাগ করব। পিতা ও পুত্রের বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ। এখন পুত্রের বয়স বের করতে হলে আমরা এই পঞ্চান্ন দিয়ে পাঁচ ভাগ করব, তাহলে আমাদের পুত্রের বয়স বের হয়ে যাবে এগারো বছর। খ নম্বর বলেছে পিতার বয়স কত। আমাদের প্রশ্নে দেওয়া আছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়স যদি এগারো বছর হয় পিতার বয়স কত হবে? আমরা কি করব, তখন এগারো দিয়ে চার গুণ করব, তাহলেই পিতার বয়স বের হয়ে যাবে। গ নম্বর বলেছে দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত। বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আমাদের প্রশ্নে দেওয়া আছে পঞ্চান্ন বছর, তবে দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে পঞ্চান্ন যোগ দশ যোগ দশ বছর, তাহলে আমাদের হবে পঁচাত্তর বছর। দুইটা দশ যোগ হওয়ার কারণ পিতার বয়স দশ বছর বাড়বে এবং পুত্রের বয়সও দশ বছর বাড়বে, এজন্য আমরা পঞ্চান্নর সাথে দুইবার দশ যোগ করেছি, তো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হয়েছে পঞ্চান্ন পঁচাত্তর বছর। উত্তর পঁচাত্তর বছর। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।